হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। Goutam Dey এইচডি ব্লগে স্বাগত। আজ আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো নবদ্বীপের ঐতিহ্যশালী রথযাত্রা, যে সেটা সারা ভারতবর্ষে হয়, সেটাই নবদ্বীপে অনুষ্ঠিত হচ্ছে। তো নবদ্বীপ গৌড়ীয় মঠ থেকে যে রথযাত্রা বেরিয়েছে সেইটা তোমাদের দেখাচ্ছি, তা তোমরা ভিডিওটি দেখো।
জয় মুখার্জি মার্কেটের ভক্তবৃন্দ কি জয়, সমবেত ভক্ত মন্ডলী কি জয়, জয় গৌর প্রেমানন্দে হরি হরি বল। সাইড থেকে সরে যান, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি। আর সাইড থেকে সরে যান, আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে। জয় জগন্নাথ, জগন্নাথ টানুন টানুন, আস্তে আস্তে টানুন। সাইডে যান, সাইডে সরে যান। ডান দিকে, ডান দিকে, ডান দিকে। ঠিক আছে, ঠিক আছে, সোজা করুন, সোজা করুন। আস্তে আস্তে করুন, আস্তে আস্তে। আপনারা এখানে টানুন না, এখানে টানাটানি না করে। নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ, নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ। বন্ধ করুন, টানবেন না, বন্ধ করুন। নিতাই গৌরাঙ্গ। হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, তুমি এই তাড়াতাড়ি নিয়ে আসো, নিয়ে আসো তাড়াতাড়ি।
আষাঢ় মাসে অনুষ্ঠিত হিন্দুদের একটি অন্যতম উৎসব হচ্ছে এই রথযাত্রা। এই রথযাত্রাকে লোকে মানুষ এরকম উৎসাহিত, দেখো রথের চারিদিকে হচ্ছে, কেউ ঠাকুর ঠাকুর প্রসাদ দিচ্ছে, কেউ প্রসাদ ঠাকুরকে প্রসাদ ভোগ দিচ্ছে, নানান ধরনের চারিদিকে কিরকম ভিড় করেছে দেখতেই পাচ্ছ।
জয় জগন্নাথ দেব কি প্রভু কি জানো, জয় সুভদ্রা দেবী কি জয়, সুদর্শন প্রভু কি জয়, জয় শ্রী গৌর নিত্যানন্দ প্রভু কি জয়, জয় শ্রী নবদ্বীপ ধাম কি জয়, জয় শ্রী পুরী ধাম কি জয়,
তো তোমরা ভিডিওটি দেখো। এই দেখতে পাচ্ছ ভক্তরা সব রথের দড়ি টেনে টেনে রথকে আগে নিয়ে যাচ্ছে। সামনে সব মঠের ভক্তরা মহারাজরা সব রয়েছে এবং তার সামনে দেখতে পাচ্ছ রথের দড়ি দেখাচ্ছে।
দেবী কি জয়,
সামনে জগন্নাথ আছেন, তো রাস্তার মেন রোড দিয়ে যাচ্ছে। এই উৎসব সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও খুব মহা জাঁকজমক সহকারে অনুষ্ঠিত হয়। তো যাই হোক, তোমরা দেখো ভিডিওটি।
বন্ধ করুন, টানবেন না, টানবেন না, বন্ধ করুন। বিশাল বড় মালা নিয়ে এসেছে ভক্ত, জগন্নাথ দেব করবেন। জয় জগন্নাথ দেব কি, বলদেব প্রভু কি, সুভদ্রা দেবী কি জয়, জয় শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব কি জয়।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Rama Hare Rama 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 Hare Hare.
সামনে আসেন বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন, টানবেন না। এত করে বলা হয় যে সামনে থাকবে না, ঠিক সামনে এসে যাবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
জয় জগন্নাথ জয় Baladev Jagannath
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তো বন্ধুরা, নবদ্বীপ গৌড়ীয় মঠের যে রথযাত্রা বেরিয়েছে সেই রথযাত্রা তোমাদের কীরকম লাগলো? আশা করি তোমাদের ভালোই লেগেছে। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করো, এবং সাবস্ক্রাইব করলে এরকম নতুন নতুন ভিডিও দিতে আমি উৎসাহিত হব। যাই হোক, আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। তো জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জগন্নাথ।
Keshava Madhava, He Krishna Madhusudana. Hare Krishna, Hare.